আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি গোপন আয়াতের কথা আলোচনা করব যার দ্বারা আপনাদের মনের দুঃখ, কষ্ট, অশান্তি, যত যাদু টোনা রয়েছে সকল কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। আয়াতখানা কীভাবে আদায় করবেন? প্রথমে এক গ্লাস জমজমের পানি হাতে নেবেন, এরপরে বসে মনোযোগ সহকারে একশো বার আয়াতুল কুরসি পাঠ করবেন এবং দুরুদ ইব্রাহিম একশো বার পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ হতে পারে। এভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। এরপর সূরা কাফিরুন একশো বার পাঠ করুন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরপর সূরা ইখলাস একশো বার, এরপরে সূরা নাস একশো বার, সূরা ফালাক একশো বার, আবার দুরুদে ইব্রাহিম একশো বার বা যে কোনো দুরূদ শরীফ পাঠ করুন। শেষে সূরা ইয়াসিনের সেই গোপন আয়াত পাঠ করুন। আয়াতখানা হলো সালামু কাওলাম মির রব্বির রহিম। সকাল সন্ধ্যায় এই আয়াতখানা তিনবার ইহার এই এই সকল বিষয়ের সাথে পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার সকল মনের দুঃখ, কষ্ট, অশান্তি ও যাদু টোনা দূর করে দিবেন ইনশা আল্লাহ।